Caribbean Premier League সিপিএলে ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের। 3 ম্যাচে তার পারফরমেন্স হতাশাজনক। ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে সর্বশেষ ম্যাচেও ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন Shakib Al Hasan. ম্যাচে সাকিব 5 নম্বরে ব্যাট করতে নেমে 13 বল খেলে 7 রান করে আউট হন। তার ইনিংস ছিল মাত্র একটি 4। এর আগের দুই ম্যাচেও তিনি যথাক্রমে 11 এবং 13 রান করে ফিরেছিলেন। সব মিলিয়ে 3 ইনিংসে তার ব্যাট থেকে এসেছে মাত্র 31 রান। এই পারফরমেন্স দেখে ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, সাকিব যেন তার ব্যাটিং ফর্ম হারিয়েই ফেলেছেন। তবে সাকিবের ব্যক্তিগত ব্যর্থতা সত্ত্বেও তার দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস জয়ের ধারা অব্যাহত রেখেছে। ইমাদ ওয়াসিম ও ফাবিয়ান অ্যালেনের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে 167 রানের পুঁজি পায় অ্যান্টিগা। এরপর বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ত্রিনবাগো রাইডার্সকে 159 রানে আটকে দিয়ে 8 রানের জয় তুলে নেয় তারা। এই জয়ের ফলে সাকিবের দল পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এসেছে। এই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে কিছুটা স্বস্তি পেয়েছেন সাকিব। এক ওভার বল করে মাত্র 2 রান দিয়ে একটি উইকেট শিকার করেছেন তিনি। এই উইকেটের মাধ্যমে T20 ক্রিকেটে তার উইকেটের সংখ্যা দাঁড়ালো 499-এ।